হাই গাইস, কেমন আছেন আপনারা? তো আজকে ভুট্টা লোড করতে এসেছি। এই দেখো, এটা ছোট ড্রাইভার আমাদের, যে গাড়ি চালাবে কিভাবে দেখবে, আর খুব সাহস, মানে কি বলবো আর। তো ভুট্টা লোড হয়ে যাক, তো ভুট্টা লোড হতে হতে কাট হবে ভিডিও। তো ফাইনালি ভুট্টা লোড হয়ে গেছে, তো এবার গাড়িতে উঠা যাক। কি বলবো আপনাদের, এবারকার ভুট্টাই হয়নি, বর্ষার ভুট্টা দু ভাই মিলে এই এক টলিও হয়নি ভুট্টা। তো কিছু করার নেই, বর্ষার ভুট্টা। তো ফাইনালি গাড়ি স্টার্ট হয়েছে, তো এবার চলা যাক। ওই দেখেন গাড়িওয়ালা চলে এসছে, তো ছোট ড্রাইভারের কাছ থেকে গাড়ি নিয়ে নেবে। তো আপনাদেরকে বলছি, এই ছোট ড্রাইভারকে গাড়ি দিবেন না, খুব রিস্ক। তো এবার ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক, তারপর দেখেন ছোট ড্রাইভারের কীর্তি বা সাহস। তো এই দেখেন সামনে চাকা চাচ্ছে কিভাবে, ও ভাই সাহাব খাতারনাক ড্রাইভার। ও ভাই কিভাবে গাড়ি চালাচ্ছে দেখছেন তো, গাড়ি চালাচ্ছে কিভাবে। আবার সামনে চাকা ছেড়ে দিয়েছে, ও কি বলা যাবে, সাহস কত ওর। তো সাহস দেখে আমরা অবাক। তো বাচ্চা ছেলে কিভাবে গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমাদের নিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে থাকবেন আমাদের সঙ্গে। তো বাচ্চাদের সাহস দেখে আমরা অবাক, নাক টিপলে দুধ বের হবে, আর গাড়ি চালাচ্ছে সামনেকার চাকা ছেড়ে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন।